প্রত্যেকের নেক আমল, সততা ও সাধুতা আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য অপরিহার্য শর্ত হল এখলাস বা একনিষ্ঠতা। সুতরাং নেক আমল, সততা ও সাধুতা পালন করে যেতে হবে একমাত্র আল্লাহর আদেশ নিষেধ পালন ও তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। নেক আমল, সততা ও সাধুতা পালনে ধন দৌলত ও উন্নতি লাভের উদ্দেশ্য মিশ্রিত থাকলেও সেটাও এখলাসের পরিপন্থী গণ্য হবে এবং আল্লাহর দরবারে ওই নেক আমল কবুল হওয়ার ব্যাপারে ব্যাঘাত ঘটাবে। নেক আমল, সততা ও সাধুতা অবলম্বন একমাত্র আল্লাহর আদেশ নিষেধ পালন এবং তার সন্তুষ্টি লাভের সাথে আল্লাহ পাকের নিকট ধনের সচ্ছলতা, জাগতিক উন্নতি এবং আপদ বিপদ থেকে মুক্তির দোয়া এবং তার জন্য কান্নাকাটি করা দোষণীয় নয়, বরং দোয়া এবং আল্লাহর দরবারে কান্নাকাটি একটি উত্তম নেক আমলই বটে এবং দোয়া ও কান্নাকাটি আল্লাহর নিকট কবুল হওয়ার জন্য নেক আমল, সততা ও সাধুতা অবলম্বনকে সহায়ক মনে করা এবং সেই উপলক্ষে নেক আমল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বেশি বেশি করা উত্তম। এমনকি বিগত নেক আমলকে দোয়া কবুলের ওসিলারূপে উল্লেখ করা এবং তার ওসিলায় দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর নিকট ফরিয়াদ করাও দোষণীয় নয়। তবে নেক আমল করায় একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভই উদ্দেশ্য থাকতে হবে। নেক আমল করায় ধন দৌলত ও উন্নতি লাভের উদ্দেশ্যও এখলাসের বিপরীত। নেক আমলে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, তাই তার বরকতে ধন দৌলত ও উন্নতি লাভ হতে পারে, কিন্তু সেটা অবধারিত নয়, কারণ ধন দৌলত ও উন্নতি দান আল্লাহর হাতেই সীমাবদ্ধ। দুনিয়াবি ধন দৌলত আল্লাহ পাক স্বাভাবিক বা অস্বাভাবিক পন্থায় মানুষকে দিয়ে থাকেন মঙ্গলজনক অমঙ্গলজনক বিভিন্ন রহস্যময় উদ্দেশ্যে। কখনো নেক আমলের বদৌলতে এবং তার বরকতে আল্লাহ তাআলা ধন দৌলত দান করেন। যথা বনি ইসরাইলদের দৃষ্টান্ত উল্লেখে আল্লাহ পাক বলেছেন, আর ইয়াহুদি নাসারাগণ যদি তাওরাত ও ইনজিল এবং তাদের প্রভু কর্তৃক অবধারিত হুকুম আহকাম সঠিকরূপে পালন করে চলত, তবে তারা উপর হতে এবং পায়ের নিচ হতে খাদ্য সামগ্রী লাভের সুযোগ পেত। পারা 6, রুকু 13। নেক আমলের বদৌলতে উন্নতি এবং বরকত লাভ সম্পর্কে অনেক হাদিসও বিদ্যমান আছে, কিন্তু স্মরণ রাখতে হবে নেক আমলের বদৌলতে এবং তার বরকতে দুনিয়ার উন্নতি ও সচ্ছলতা লাভ হওয়া অপরিহার্য নয়। অনেক ক্ষেত্রে আল্লাহ পাক তার ইচ্ছা অনুসারে দান করে থাকেন, অনেক ক্ষেত্রে আল্লাহ তার বিপরীত করেন। নেককার বান্দাকে আল্লাহ তাআলা অভাব অনটন দুর্যোগে রাখেন। তাই তো রাসূল পাক বলেছেন, মুমিনের অবস্থা শস্য গাছের অবস্থান নেয়, বাতাস তাকে এদিক ওদিক কাত করে ফেলতে থাকে, কিন্তু তার গোড়া উৎপাটিত হয় না।
একদিকের বাতাস তাকে কাত করে, অপর দিকের বাতাস তাকে সোজা করে। মুমিনের জীবনেও অনেক ক্ষেত্রে এভাবে আপদ বিপদ আসতে থাকে। পক্ষান্তরে মুনাফিকের অবস্থা বটগাছের ন্যায়, বাতাসে তা কাত হয় না, একবার কাত হলেই গোড়াই উৎপাটিত হয়ে যায়। মিশকাত। অনেক ক্ষেত্রে আল্লাহ পাক নেককার বান্দাকে পার্থিব অনটনে রেখে কষ্টের দ্বারা তার গোনাহ মাফ করাতে চান। এ প্রসঙ্গে হাদিসে বলা হয়েছে, হজরত সাদ বর্ণনা করেছেন, নবী পাক আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন শ্রেণীর মানুষ অধিক বিপদগ্রস্ত হয়? জবাবে নবী পাক বললেন, নবীগণ সর্বাধিক বিপদগ্রস্ত হন, তারপর যে সর্বোত্তম, তারপর যে পরবর্তী সর্বোত্তম। প্রত্যেক মানুষকে বিপদগ্রস্ত করা হয় তার দিনদারির পরিমাণে। যদি সে দিনের উপর শক্ত হয় তবে তার বিপদ কঠিন হয়, আর দিনের ব্যাপারে শিথিল হলে তার উপর বিপদও হালকা করে দেওয়া হয়। ইমানদার ব্যক্তি কঠিন বিপদ সহ্য করে যেতে থাকে এবং তার গোনাহ মাফ হতে থাকে, এমনকি সে দুনিয়াতেই গুনাহবিহীন হয়ে যায়। মিশকাত। আবার অনেক ক্ষেত্রে আল্লাহ পাক দুনিয়ার বিপদ দ্বারা বান্দার আখেরাতের মর্যাদা উন্নীত করতে চান। হাদিসে আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হুজুরে পাক আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, আমার সর্বশক্তিমত্তা ও মহত্বের শপথ করে বলি, আমি কোনো বান্দার গুনাহ মাফ করতে চাইলে তাকে দুনিয়া থেকে বের করে নেওয়ার পূর্বে তার দৈহিক রোগ ও আর্থিক দৈন্যের দ্বারা তার সমস্ত গুনাহের বোঝা নামিয়ে নেই। মিশকাত। হুজুরে পাক আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ পাক তার কোনো বান্দার উপকার করতে চাইলে দুনিয়ার জীবনে তাকে দুঃখ কষ্ট দেন, যার দ্বারা তার গুনাহ মাফ হয়ে আখিরাতের উপকার হয়। আর কোনো বান্দার অনিষ্ট চাইলে তার গুনাহ ধরে রাখেন এবং কিয়ামতের দিন তার পূর্ণ শাস্তি দিবেন। হুজুর পাক আরও বলেছেন, কোনো বান্দার জন্য যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো মর্যাদা বা বেহেশতের উচ্চ শ্রেণী নির্ধারিত হয়, যা সে তার আমল দ্বারা লাভ করতে পারে না, তখন আল্লাহ তাআলা তার নিজেকে অথবা ধনজনকে বিপদগ্রস্ত করেন এবং তাকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, যাতে সে ওই মর্যাদার যোগ্য হয় যা তার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত হয়েছে। উক্ত হাদিসের আলোকে অনেক নেককার দুনিয়ার উন্নতি এবং ধনদৌলতের আধিক্যকে আখেরাতের সুযোগ বিনষ্টের ভয় এবং আতঙ্কের দৃষ্টিতেও দেখেছেন। যেমন সম্পদশালী ধনী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ একদা রোজা রেখেছিলেন। ইফতারের সময় তার সম্মুখে খানা উপস্থিত করা হলো। তিনি আক্ষেপের সাথে বলতে লাগলেন, মুসআব ইবনে উমাইর আমার চেয়ে অধিক মর্যাদার ছিলেন, কিন্তু কাপড়ের অভাবে তাকে একটিমাত্র চাদরে কাফন দেওয়া হয়েছিল। সেটাও আবার মাথা ঢাকলে পা খুলে যেত, পা ঢাকলে মাথা খুলে যেত। কিন্তু আমাদের জন্য দুনিয়ার ধন দৌলতের প্রশস্ততা দান করা হয়েছে। আমাদের দুনিয়ার ধন দৌলত এত অধিক পরিমাণে দেওয়া হয়েছে যাতে আমার ভয় হয় আমাদের নেক আমল সমূহের প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেওয়া হলো কিনা। আব্দুর রহমান ইবনে আউফ এই বলে কাঁদতে লাগলেন, এমনকি ইফতারের সময় চলে গেল খাওয়া, তবুও তিনি খাওয়া হতে বিরতই থেকে গেলেন। কখনো আল্লাহ তাআলা ধন দৌলত তার গজব রূপেও দিয়ে থাকেন। পূর্ববর্তী অনেক উম্মতের অবস্থাকে দৃষ্টান্ত রূপে তুলে ধরে আল্লাহ পাক বলেছেন, তাদের দেয়া উপদেশাবলীকে যখন তারা উপেক্ষা ও ত্যাগ করল, তখন আমি সব রকম বস্তুর আগমনের দ্বারসমূহ তাদের জন্য খুলে দিলাম। এমনকি তারা ওই সব বস্তু পেয়ে যখন খুব উল্লাসে মেতে গেল, তখন আমি হঠাৎ তাদের পাকড়াও করলাম, ফলে তারা ধারণা নৈরাশ্যে পতিত হলো। আল্লাহ তাআলা আরও বলেছেন, আর আমি যখন কোনো নাফরমান ব্যক্তিকে বস্তিবাসীকে ধ্বংস করার ইচ্ছা করি, তখন আমি ওই বস্তির বড় লোকগুলিকে অধিক উন্নতি দান করি, ধনে জনে বাড়িয়ে দেই। পরিণাম তারা ওই বস্তিতে অত্যাধিক সীমালঙ্ঘনের কাজ করে, ফলে ওই বস্তি আমার দৃষ্টিহীন হয়ে যায়, তখন তাকে সম্পূর্ণরূপেই ধ্বংস করে দেই। তাই হাদিসে বলা হয়েছে, তুমি যদি দেখো আল্লাহ তাআলা কোনো বান্দাকে দুনিয়াতে ধন দৌলত দিচ্ছেন, অথচ সে তার বিভিন্ন নাফরমানিতে লিপ্ত রয়েছে, তবে তুমি বুঝে নিও তাকে অবকাশ দেওয়া হয়েছে। রাসূল পাক এই তথ্য প্রকাশ করে একটি আয়াত তেলাওয়াত করেছেন। কাফের মুনাফিকদের উন্নতি যে আল্লাহর গজব সদৃশ, তার উল্লেখ পবিত্র কোরআনেও রয়েছে। যেমন কোরআনে বলা হয়েছে, কাফের মুনাফিকদের ধনজনের আধিক্য তোমাকে যেন বিস্মিত না করে। আল্লাহ তাআলা তা দ্বারা শুধু তাদের দুনিয়ার জীবনে কষ্টই ভোগ করাতে চান এবং তারা যেন এসবের মধ্যে মত্ত থেকে কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। কখনো আল্লাহ পাক পরীক্ষার জন্য ধন দৌলত দিয়ে থাকেন, যেমন বনি ইসরায়েলদের কথা এখানে উল্লেখ করে আল্লাহ পাক বলেছেন, আর তাদের আমি পরীক্ষা করেছি ভালো অবস্থাসমূহের দ্বারা এবং খারাপ অবস্থাসমূহের দ্বারা, এই উদ্দেশ্যেই যে তারা যেন নিজেদের দুষ্কর্ম থেকে ফিরে আসে। সুতরাং আল্লাহর নিয়ামত ধন দৌলত পেয়েও আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকা এই পরীক্ষায় অকৃতকার্য হওয়ার শামিল। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম উক্ত পরীক্ষায় অকৃতকার্য হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাওয়ার দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই পার্থিব ধন সম্পদের পরীক্ষার কুফল থেকে এবং দারিদ্র্যের পরীক্ষার কুফল হতে। মোহে বা লিপ্ততায় আল্লাহ থেকে দূরে সরে পড়ি, আল্লাহর নিয়ামত ধনমাল পেয়েও আল্লাহর প্রতি ধাবমান না হই, এই কুফল থেকে আশ্রয় চাই। দারিদ্র্যের কারণে হালাল হারামের বিচার না করি, আল্লাহ থেকেও বিরাগী হয়ে পড়ি, এই কুফল থেকেও আশ্রয় চাই।
রুমির মসনবীতে যে বলা হয়েছে, বেহালাবাদক বৃদ্ধ অস্বাভাবিকভাবে স্বর্ণমুদ্রা পেলেন, এটা তার জন্য পরীক্ষা ছিল। তিনি পরীক্ষায় উত্তীর্ণও হলেন। বিগত জীবনের গোনাহের প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিলেন। খাঁটি তাওবার পরিচয় দানে বিগত জীবনের গোনাহের অবলম্বন বেহালার প্রতি ক্ষোভ প্রকাশে তাকে ভেঙে চুরমার করলেন এবং নিবেদিত প্রাণে আল্লাহ পানে ধাবমান হয়ে নিজেকে বিলিয়ে দিলেন। ধন লাভের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এই দৃষ্টান্তমূলক এই কাহিনী বর্ণনার মূল উদ্দেশ্য এই থেকে শিক্ষা গ্রহণ করা।